আসসালামু আলাইকুম। আমাদের Target D M C four point O এর আইসিইউ উইক চলমান, এর মাঝে স্টুডেন্টরা আমাদের কোর্সে ভর্তি হওয়া শুরু করে দিয়েছে। আমাদের কোর্সের লঞ্চিং সেপ্টেম্বরের দুই তারিখ। তো এই কয়েকদিনে আমি যেটা সবচেয়ে বেশি যেই প্রশ্নের সম্মুখীন হয়েছে সেটা হচ্ছে, ভাইয়া আপনারা কি বই দিবেন এবং সাথে আর কি থাকতেছে, সেটা কেমন হবে। তো তোমাদের জন্য, তোমাদের জ্ঞাতার্থে বলছি যে আমাদের বই ইতিমধ্যে প্রেসে চলে গিয়েছে, যেটা প্রেস থেকে আসলেই আমরা তোমাদেরকে পাঠানো শুরু করব। তবে তার একটা স্যাম্পল আমি তোমাদের সামনে নিয়ে আসছি। তো এই যে বইটা দেখতে পারছো, এটা আমাদের টার্গেট ডিএমসির বুক, এবং এটার লেখাটা দেখলেই বুঝবা যে এটা হচ্ছে একটা প্রশ্ন ব্যাংক ও যাচাইমূলক প্রস্তুতি। তার মানে কি, এই বইয়ের কভারটা ডেফিনেটলি তোমাদের জন্য, তোমাদেরকে ইন্সপায়ার করার জন্য দেওয়া, যে তোমরা সবসময় যেন দেখে তোমরা অনুভব করতে পারো যে ভাই আমার ডাক্তার হইতে হবে, আমার অ্যাপ্রন স্টেথোস্কোপ গলায় ঝুলিয়ে আমরা মেডিকেল ক্যাম্পাসে হেঁটে বেড়াবো, রোগীদেরকে সেবা দিব। আচ্ছা, তো প্রথমত এই বইয়ের মধ্যে আমাদের বিগত বছরের প্রশ্নগুলো দেওয়া আছে। তুমি দেখতে পারবা প্রতিটা, ধরো এই চ্যাপ্টার আমরা এখানে যেভাবে রেখেছি যে প্রাণীর শ্রেণীবিন্যাস, এই চ্যাপ্টারের বিগত বছরে কি কি প্রশ্ন এসেছে সবগুলো এখানে আছে। আচ্ছা, ডেন্টালের প্রশ্নগুলোও আছে। এখন তুমি এগুলো দেখলা, হ্যাঁ প্রশ্ন ব্যাংক সলভ হলো, কিন্তু তুমি একটা চ্যাপ্টার পড়ার পরে তোমার কি মনে হবে যে এই চ্যাপ্টারের উপর আমার একটু প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিস করার জন্য দেখো, যেমন এই অধ্যায়ের আমাদের প্রশ্ন ব্যাংকের পার্ট শেষ, এখন এখান থেকে প্র্যাকটিস, এই যে প্র্যাকটিস, তুমি এখানে নিজে প্র্যাকটিস করবা। প্রতিটা চ্যাপ্টার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটারই চ্যাপ্টার ভিত্তিক প্র্যাকটিস কোয়েশ্চেন আছে। দেখো এই যে তুমি প্র্যাকটিস করবা, তো এখানে নিয়ার অ্যাবাউট চুয়ান্নটা প্রশ্ন আছে। সো চুয়ান্নটা প্রশ্ন এবং এদের সাথেই কিন্তু অ্যান্সারটাও দেওয়া আছে। সো তুমি সলভ করবা, আবার চেক করে নিবা যে তোমার অ্যান্সারটা হয়েছে কিনা। তো এটা হচ্ছে আমাদের টার্গেট ডিএমসি, যে আমরা বলে বলছি বারবার যে প্রশ্ন ব্যাংক সম্বলিত একটা প্র্যাকটিস বুক, যেই প্র্যাকটিস বুকের মাধ্যমে তুমি বিগত একটা বইয়েই তুমি বিগত বছরের প্রশ্নও পারবা এবং নিজে প্র্যাকটিস করার জন্য প্রতিটা অধ্যায়ে ইন এভারেজ আমাদের পঞ্চাশ থেকে ষাটটি এমসিকিউ থাকবে। তো এটাই হচ্ছে আমাদের টার্গেট ডিএমসির বুক সম্পর্কে, এবং আগামী ভিডিওতে আমি আমাদের স্পেশাল বক্স নিয়ে তোমাদেরকে বার্তা দিব।